খেজুর গাছ, এই ছোট্ট একটা শিশু। সত্যি চলে এসেছি আমরা মনে হয় অন্য দুনিয়ায় বা অন্য গ্রহে, মঙ্গল গ্রহে বা শুক্র গ্রহে অনেক। তো আমরা চলে এসেছি আমার মেলা। তো আমার মেলার আর একটা মোমেন্ট দেখো, তো কি সত্যি অসাধারণ। আদিম যুগের লোকেরা কীভাবে বসবাস করতো, ওদের শুধু একটা স্মৃতি ধরা হয়েছে। এই যে ধান লাগা আছে খেতে বা জমিতে, বা এই যে গরু হাল না কি বলে, গরু গাড়ি, আগের মানুষ এভাবে গৃহস্থালি করতো বা কৃষিকাজ করতো। তো ওদের একটা সত্যি দৃশ্যটা অনেক মজা লাগছে, বা কি বলে এরকম করে আগের লোক বসবাস করতো। তো সত্যি ওরা অনেক অনেক লোক দেখছে। ওই যে খেজুর গাছ, খেজুর গাছের একটা ইয়ে আঁকিয়েছে বা খেজুর গাছ দিয়েছে, খেজুর গাছে উঠছে একটা লোক তাড়ি পাড়ার জন্য। একটু সাইড দিবে। ওখানে একটা ব্ল্যাক গরু, একটা আছে হোয়াইট গরু, সাদা আর কালো। খেজুর গাছ, এই ছোট্ট একটা শিশু। সত্যি চলে এসেছি আমরা মনে হয় অন্য দুনিয়ায় বা অন্য গ্রহে, মঙ্গল গ্রহে বা শুক্র গ্রহে। অনেক তো আমরা পড়েছি 9-10-এর বইয়ে যে অনেক গ্রহ আছে, অনেক ওরকম লাগছে সেম। দেখো ওটা মনে হচ্ছে আকাশ, আকাশ দিয়ে পাখি উঠছে। সত্যি দেখার মতো জায়গা। যে রান্না করছে, যে সত্যিকারের বেগুন রাখা আছে, আর ওই যে পুতলাগুলো মনে হচ্ছে মানুষ। এরকম করে আগের লোক বসবাস করতো। ওই দেখতে পাচ্ছ ওই যে ঘোড়াগুলো ওভাবে নিয়ে যাচ্ছে, সরি এই গরুগুলো। ওখানে আবার টিওল আছে, ঢেঁকিতে ধান বানাচ্ছে ওই যে ওই জায়গাটায়। ছাগল, ওই যে বাড়ির ওর সামনে একটা মেয়ে মহিলা দাঁড়িয়ে আছে, তো দেখতে পাচ্ছ। চলো আমরা সামনে যাই বা সামনে যাব। তো চলো বন্ধুরা, আমরা ধীরে ধীরে করে সামনে আগাই। এই এখানে হাঁস দেখতে পাচ্ছ, হাঁস চড়ছে। ওই যে পানি একটা জল, জল দিয়ে একটা নদী, নদীর মধ্যে দিয়ে একটা হাঁস চড়ছে। তো ও কোনাতে চলো, কোনা অবধি আমরা শেষ করবো বা পরে নেক্সট টাইমে আমরা অন্য ভিডিও নেবো। তো চলো, অনেক ভিড়, ভিড়ের জন্য আমরা ঠিকভাবে ভিডিওটা নিতে পারছি না, সত্যি অনেক ভিড়। ওই আবার ছাগল দেখতে পাচ্ছ, ওই ওখানে ছাগল বা ছাগলের বাচ্চা, ওই ওখানে ছাগল হাঁস, যে শিশু। হ্যাঁ চলে যাবো, চলে যাবো। তো সবাই মানা করছে, আমরা যত তাড়াতাড়ি পারি আমরা তাড়াতাড়ি নিচ্ছি বা তাড়াতাড়ি চলে যাব। ওখানে আবার দেখতে পাচ্ছ একটা গাছ, গাছের মধ্যে একটা ইয়ে বোলা বোলা মৌমাছি দিয়ে চাক বেঁধেছে, ওখানে মধু হবে। ছিপে মাছ মারছে, ওই দেখো কাপড় কাচছে বা কাপড় খুঁজছে। সত্যি দেখার মতো জায়গা। তো আসো বন্ধুরা, আমরা গাজল থেকে এসেছি, গাজল ব্লক থেকে। তো আমাদের মালদা জেলায় পড়ে, কিন্তু গাজল থেকে আসো তোমরা, আর তোমরা তোমাদের মতো করে এনজয় করো বা তোমাদের মতো করে এনজয় নিয়ে যাও বা মজা নিয়ে যাও। স্বাস্থ্যকেন্দ্র ওই যে, সত্যি দেখার মতো জায়গা।
সত্যি আমরা যদি কি বলে আমাদের ফ্রেন্ডগুলো বলবো আসবো বলছিল, তো ওরা আসতে পারেনি। সত্যি যদি ওরা আসতো আমরা একসাথে অনেক অনেক মজা পেতাম। ওই যে দেখো সত্যি ওই ওখানে একটা স্বাস্থ্যকেন্দ্র, বই পড়াশোনা করছে। পড়াশোনার দৃশ্যটা তোমরা মন দিয়ে দেখো, যে পড়াশোনার দৃশ্যটা দেখো, আমার সত্যি আমার সুন্দর লাগছে বা ব্যাপক লাগছে। এরকম করে আগে পড়াশোনা করেছে বা আমরাও করেছি এরকম করে পড়াশোনা। তো দেখতে পাচ্ছ এখানে একটা গরু আছে। তো এই যে গরুর ফটোটা সবাই নিচ্ছে, তো চলো আমরাও নিয়ে নিই। এই যে গরু, ওই যে গরু ওখানে দুধ নিচ্ছে, দুধ দুহচ্ছে ওখানে, কি বলে ঘোষে দুধ দুহচ্ছে। ওই ওখানে দূরে অনেক দূরে দূরে ক্ষেত বা জমি বা ফসল, ওটা দেখাচ্ছে, ওটা আকাশ, ওটা পাখি উড়ছে, ওটা মেঘ, আকাশে মেঘ উড়ে বেড়াচ্ছে। ওটা অনেক দূরে একটা বাড়ি বা দোকান বা কি বলে রুম, সত্যি দেখার মতো জায়গা। তো তোমরা যারা গাজল থেকে আসবো বলেছো বা আসোনি এখনো, তো তাড়াতাড়ি তোমরা আসো। সত্যি একটা মজাদার মোমেন্ট, সত্যি মজা, অনেক মজা লাগবে।